হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই বিদ্যুৎ বিল দিতে গেলে অনেক ঝামেলা হয়। অনেক সময় আমাদেরকে বিদ্যুৎ অফিসে লাইনের পর লাইন এবং ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমরা খুব সহজেই আজকে আমরা দেখব দু মিনিটের মধ্যে আমরা সহজেই বিদ্যুৎ বিল পরিশোধ করব কোনো ঝামেলা ছাড়াই। এটার জন্য শুধু আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটার মধ্যে পরিমাণ মতো টাকা থাকতে হবে, আপনার বিদ্যুৎ বিলে যে টাকা সেটা থাকতে হবে।
আর এই বিদ্যুৎ বিলের জন্য আপনাদের প্রয়োজন শুধুমাত্র একটা নাম্বার। এই যে এখানে দেখছেন মিটার নাম্বার, এই মিটার নাম্বারটা থাকলেই আপনারা খুব সহজেই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তাই এই মিটার নাম্বারটা আমাদের খুবই জরুরি। চলুন দেখা যাক কিভাবে আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করি।
বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আমাদের বিকাশ অ্যাপসের মধ্যে নির্দিষ্ট পরিমাণের বিলের নির্দিষ্ট পরিমাণে টাকা থাকতে হবে। চলুন বিকাশের মধ্যে ঢুকি এবং কিভাবে পরিশোধ করে চলুন আমরা দেখি। আমি বিকাশের মাধ্যমে ঢুকলাম। ঢোকার পরে আপনার প্রথমে আপনাদের পিন দিয়ে লগ ইন করতে হবে। আমি আমার পিন দিয়ে বা ফিঙ্গার ভেরিফাই করে লগ ইন করে নিলাম। এরপর লগ ইন করার এরপর লগ ইন করার পরে আপনাদের উপরে যে অপশনগুলো আসবে এর ভিতর থেকে দেখবেন যে পে বিল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এটার মাধ্যমে খুব সহজে পানি, বিদ্যুৎ, গ্যাস বিল বা অন্যান্য অনেক বিল আছে যেগুলো যেমন ওয়াইফাই বিল, এগুলো দিতে পারবেন। যে বিলগুলো আছে নিচেই দেখা যাচ্ছে, এই প্রত্যেকটা বিলই আপনারা খুব সহজেই দিতে পারবেন। Telephone bill, T V bill, credit card, সকল বিল দিতে পারবেন। আমি বিদ্যুৎ বিল দিব, তাই আমরা পে বিল পোস্টপেডের উপরে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি কোন মাসের বিলটা দিতে চাচ্ছি, আমি যদি ডিসেম্বর মাস সিলেক্ট করি, চব্বিশে ডিসেম্বর, তাহলে দেখতে পারবেন যে আমার বিল পরিশোধ করা আছে। এখানে দেখাচ্ছে পেইড বিল, পেইড। সেক্ষেত্রে আমি জানুয়ারি মাসেরটা দিব, তাই আমি জানুয়ারি সিলেক্ট করলাম। জানুয়ারি সিলেক্ট করার পরে আপনাদের এখানে দেখবেন যে মিটার নাম্বার দেওয়া আছে, এই মিটার নাম্বারটা দিবেন।
তাহলে আপনার যে মিটার্স হয় সেটার উপরে ক্লিক করবেন। আমার এটি পোস্টপেড, তাই আগে থেকে সেভ করা আছে, এই জন্য আমরা পোস্টপেডের উপরে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আপনার এখানে মিটার নাম্বার চাইবে, অথবা মিটার নাম্বার সহ অথবা মিটার নাম্বার সহ আপনার অ্যাকাউন্ট মোবাইল নাম্বার চাইতে পারে। আমি এখানে মিটার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পে বিল এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে যে পরিমাণ বিল পরিশোধ করতে হবে সেটা আমাদের এখানে চলে আসছে একশো তিন টাকা। আপনারা দেখে নেবেন যে আপনার বিলের সাথে এই বিলটা ঠিক আছে কিনা। তারপর পরের ধাপে এগিয়ে যান, এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পরে আপনারা দেখতে পাবেন যে আপনার যে পিনটা এটা চাচ্ছে। আপনি যদি পিনটা দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে দিয়ে দেওয়ার পরে আপনার এখানে যে ট্যাপ করুন অপশনটি আসবে। যেভাবে আপনি বিকাশ থেকে টাকা সেন্ড করেন, ট্যাপ করে ধরে রাখেন, এভাবে ট্যাপ করে ধরে রাখলে আপনি খুব সহজেই আপনার বিদ্যুৎ বিল পরিশোধ হয়ে যাবে এবং আপনি খুব সহজে আপনার চালান ভাউচার সব কিছু পেয়ে যাবেন এবং এটি সংরক্ষণ করতে পারবেন। কোনো সমস্যা হলে আপনার এই চালান দেখালে আপনি খুব সহজেই এই বিলটা পরিশোধ করা সেটা বুঝিয়ে দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।